এবারের আইপিএল নিলাম হতে পারে সৌদি আরবে, কিন্তু কেন? ভারতের বাইরে আইপিএলের নিলাম অনুষ্ঠিত হওয়ার ঘটনা নতুন কিছু নয়। গতবার এই নিলাম বসেছিল সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। দুই হাজার পঁচিশ আসর সামনে রেখে আগামী নভেম্বরে মেগা নিলামও হতে পারে বিদেশে, সেটা মধ্যপ্রাচ্যের আরেক দেশ সৌদি আরবে। ক্রিকেট বিশেষায়ক ওয়েবসাইট ক্রিকবাজ এ তথ্য জানিয়েছে। সাধারণত প্রতি তিন বা চার বছর পর পরে আইপিএলের মেগা নিলাম অনুষ্ঠিত হয়, তবে এবার হচ্ছে ভিন্নটা। দুই বছর পরেই হচ্ছে এবারের নিলাম। বড় পরিসরের আগের আসর চারটি হয়েছিল দুই হাজার এগারো, দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো ও দুই হাজার বাইশ সালে। প্রতিবার এই শহর হিসাবে বেছে নেওয়া হয়েছিল বেঙ্গালুরুকে। ধারণা করা হচ্ছিল দুই হাজার পঁচিশ আসর সামনে রেখে নভেম্বরে মেগা নিলাম ভারতেই কোনো শহরে অনুষ্ঠিত হবে। দেশটির বেশ কয়েকটি সংবাদ মাধ্যম তো নিলামের প্রাথমিক স্থান হিসাবে কলকাতা এবং দিল্লির নাম জানিয়েছিল। যদিও ক্রিকবাজ গত সেপ্টেম্বরে জানায় মেগা নিলাম হতে পারে লন্ডন অথবা দুবাইয়ে। মাস ঘুরতেই এবার ক্রিকবাজই জানালো নিলাম হতে পারে সৌদি আরবের রাজধানী রিয়াদ অথবা বন্দর নগরী জেদ্দায়। এতে ভারতীয় ক্রিকেট বোর্ডের খরচ অনেকটাই বাড়বে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে জানানো হয়েছে, নভেম্বরের শেষ দিকে লন্ডনে শীতকাল চলবে। ঠান্ডা আবহাওয়ায় নিলাম আয়োজন বিসিসিআইয়ের জন্য চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। দুবাইকে এখনও বিবেচনায় রাখা হয়েছে, তবে প্রাথমিকভাবে বিকল্প হিসাবে দেখা হচ্ছে না। সৌদি আরবে প্রথমবারের মতো আইপিএল নিলাম আয়োজন করার সবচেয়ে বড় কারণ ক্রিকেটের পেছনে দেশটির বড় অঙ্কের বিনিয়োগের পরিকল্পনা। বিসিসিআইয়েরও ইচ্ছা মধ্যপ্রাচ্যে তাদের কর্মকাণ্ড আরও প্রসারিত করা ও ক্রিকেটকে ছড়িয়ে দেওয়া। তাই রিয়াদ কিংবা জেদ্দায় আইপিএলের মেগা নিলাম হলে বিসিসিআইকে বাড়তি খরচ করতে হলেও ভবিষ্যতের জন্য তা ফলপ্রসূ হবে বলে মনে করা হচ্ছে। বিশ্ব ক্রীড়াঙ্গন নিজেদের অবস্থান শক্ত করতে ফুটবল, গলফ, বক্সিং, রেসিং সহ আরও অনেক খেলায় অঢেল অর্থ ঢালতে শুরু করেছে সৌদি আরব। দেশটির সার্বভৌম সম্পদ তহবিল পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড ভারতের দ্বিতীয় আইপিএল আয়োজনের পরিকল্পনাও করে রেখেছে। বাণিজ্যিক বিষয়ক বার্তা সংস্থা ব্লুমবার্গ গত বছর জানিয়েছিল, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান আইপিএলের একটি হোল্ডিং কোম্পানিতে বিনিয়োগ করতে আগ্রহী। প্রতি বছর শরৎকাল নতুন লিগ আয়োজন করতে চায় সৌদি আরব। এটি হতে পারে টি টেন সংস্করণে। বিসিসিআইও অনেকদিন ধরে আরেকটি ফ্র্যাঞ্চাইজির প্রতিযোগিতা চালুর বিষয়টি বিবেচনা করে আসছে। পরিকল্পনা বাস্তবায়িত হলে আইপিএলকে ছাড়িয়ে এটাই হবে বিশ্বের সবচেয়ে ধনী ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ। সৌদিতে আইপিএলের মেগা নিলাম আয়োজন এসব পরিকল্পনা বাস্তবায়নেরই প্রথম পদক্ষেপ হতে পারে। লজিস্টিক্যাল দৃষ্টিকোণ থেকে বিসিসিআই ও দুই দিনব্যাপী মেগা নিলাম আয়োজন করতে উপযুক্ত স্থান খুঁজছে। দশ ফ্র্যাঞ্চাইজি ছাড়াও আইপিএলের অফিসিয়াল সম্প্রচার মাধ্যম হটস্টার ও জিওর কর্মীদেরও সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করতে হবে। সব মিলিয়ে তাই রিয়াদ কিংবা জেদ্দাকে নিলামের সম্ভাব্য সেরা স্থান মনে করা হচ্ছে। নভেম্বরের শেষ সপ্তাহে অস্ট্রেলিয়া ভারত পার্থ টেস্টের পরপরই মেগা নিলাম হতে পারে। একত্রিশে অক্টোবরের মধ্যে দশ ফ্র্যাঞ্চাইজিকে ধরে রাখা খেলোয়াড়দের তালিকা বিসিসিআই এর কাছে জমা দিতে হবে। খেলোয়াড়দের নিলামে নাম লেখানোর শেষ দিন হচ্ছে একত্রিশে অক্টোবর।